আসসালামু আলাইকুম। সেই ঈদের টাইমে করে রাখা ভিডিও এখন আমি আস্তে আস্তে আপলোড করছি। তো আজমি ঈদের জন্য গরুর মাংস রান্না করছে। আজকে আমার ছুটি, তো দেখি ও কিভাবে গরুর মাংস রান্না করে।
হ্যাঁ, কি
সারাক্ষণ খালি কমপ্লেন করো রান্না করি না। আজকে তোমাকে আমি মেজবানি গরুর মাংস রান্না করে খাওয়াবো, ঠিক আছে?
তোমার কিচেনের অবস্থা এত মেসি কেন?
না, একটু মেসি তো থাকতেই পারে, আমি একসাথে অনেকগুলো কাজ করতেছি এর জন্য, ওইগুলো পরে গুছাবো আমি।
ওকে,
তা আমারটা আগে খেয়ে দেখো, তুমি তো মেজবানি রেস্টুরেন্টে তো খাইছো, আমারটা আজকে খেয়ে দেখো।
আচ্ছা
আর কখনোই তুমি মেজবানিতে যেতে যাবে না।
ওকে, কিন্তু কোন মশলা দিয়ে রান্না করতেছো দেখাও প্যাকেট।
না, একটা মশলা নিয়ে আসছি, এটা ওই যে রাঁধুনির মেজবানি, ঠিক আছে?
হুম
রাঁধুনির মেজবানি, রাঁধুনিটা আমার কাছে ভালো লাগে। আরো অনেক কি আছে, কিন্তু ওগুলোর থেকে আমার কাছে রাঁধুনির মশলাটা ভালো লাগে।
হুম হুম, ঠিক আছে। আজকে তোমার হাতের এখন কি মশলা কষাইতেছো?
খেয়ে দেখো। হ্যাঁ, কষাচ্ছি, পেঁয়াজ টেয়াজ দিয়ে সবকিছু দিয়ে মশলার সাথে ভালো করে কষাবো, তারপরে হলো মাংসটা আস্তে আস্তে করবো।
হুম, ওকে।
মাংসটা দিলাম,
হুম
মাংসটা এখন মানে একদম চতুর্দিক দিয়ে নেড়ে চেড়ে, মানে একটা জায়গাও যাতে বাদ না থাকে।
হুম হুম। আমার রান্না করার পরে কিন্তু আমার কিচেন ক্লিন করে দিবা।
ক্লিনিং এর দায়িত্ব তোমার।
না, নো,
রান্না করে খাওয়াচ্ছি এই অনেক,
মোটেও না, কিচেন ক্লিন করবা তুমি, ক্লিনিং এ পারফেক্ট, একদম বেস্ট।
একদমই না, ক্লিন করতে পারবো না। নাইসলি এই মশলাটার সাথে মিশাচ্ছি, ঠিক আছে?
হুম।
আসলে আমার আর আজমির দুইজনেরই গরুর মাংস খুবই পছন্দ, আর সেই সাথে নাভিয়াও এখন গরুর মাংস খেতে খুব পছন্দ করে। তো এর জন্য আমরা থিঙ্ক করলাম ঈদের মধ্যে গরুর মাংস, পোলাও এগুলোই রান্না করা যাক। তো আজমি নিজে চাচ্ছিল গরুর মাংসটা ও নিজে রান্না করবে, এর জন্য ফ্রেশ মাংস এনে সাথে সাথে রান্না করতে বসিয়ে দিয়েছে। আমার আবার ফ্রিজে রাখা গরুর মাংস থেকে ফ্রেশ কিনে এনে তারপরে রান্না করে খেয়ে ফেলতে ভালো লাগে। এটা মাছ বলেন মাংস বলেন, ডিপ ফ্রিজ থেকে বের করে খাওয়ার থেকে একদম ফ্রেশ এনে রান্না করা প্রেফার করি।
কি তোমার রান্না কি শেষের দিকে?
তো শেষের দিকে আরেকটু থাকতে হবে, হাফ অ্যান আওয়ারের মতো।
আলু দিছো?
ও যেহেতু গরুর মাংস রান্না করার ভার নিয়েছে, তো আমি বললাম যে আমি পোলাওটা বসিয়ে দেই।
আলু দিয়েছি, আর এই আলুটা নরম হওয়ার জন্যেই এখন জাস্ট হাফ অ্যান আওয়ার রাখা, ফিনিশিং।
হুম, ফিনিশিং।
মাংসটা নরম হয়ে গেছে।
হ্যাঁ, কেমন কালার তো ভালোই আসছে, দেখি একটু সরো। আজমির হাতের গরুর মাংস।
আমরা দুইজনই আবার ভুনা ভুনা গরুর মাংস থেকে একটু ঝোল রেখে বড় বড় আলু দিয়ে গরুর মাংস খাওয়াটা পছন্দ করি। গরুর মাংসের কালারটা যা এসেছে, মানে দেখেই জিভে জল চলে আসছিল আমার।
হ্যাঁ, তুমি না বলো তুমি রান্না পারো না, দেখো কালার কি আসছে। ইচ্ছা করে রান্না করো না, তাই না? ইচ্ছা করে রান্না করো না আজমি।
সময় তো পাই না, বিজি থাকি তো।
হুম, আজকে আজমির হাতের গরুর মাংস আর আমি একটু পোলাও বসাবো, এটা দিয়ে খাবো। আচ্ছা, রান্না শেষ হোক, বাবা দেখাই দিছি।
তো এই তো আজমির গরুর মাংসের রান্নার ফাইনাল লুক। এতটাই সুন্দর হয়েছে কালার, দেখেই মনে হচ্ছে যে কখন খাবো। তো এইভাবেই আমাদের ঈদের রান্নাবান্না গিয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।